Learner Tutorials চ্যানেলে এর আগে শরীরের বর্ম নিয়ে দুটো ভিডিও দিয়েছিলাম। আজকে তৃতীয় ভিডিও, যেটা ক্লাস 5-এর জন্যে আমাদের পরিবেশ। শরীরের বর্মর সাথেও আমরা আরও দুটো ছোট ছোট বিষয় যেটা ওয়েস্ট বেঙ্গল বোর্ডের সিলেবাসে আছে, ত্বক কোথায় পাতলা কোথায় পুরু এবং ত্বকের উপর নিচ, এটা নিয়ে আমরা আজকে বলবো। তার আগে একটা দুটো জিনিস বলে নিই। প্রথম কথা, 5-এর খুব ছোট ছোট স্টুডেন্ট বাচ্চারা এটা দেখবে, আর এখানে কতগুলো স্লাইড দিয়ে পড়ানো হচ্ছে, কিন্তু মোবাইল ফোনে স্লাইডগুলো খুব ছোট ছোট লাগবে, লেখাগুলো তো বিশেষ করে। যদি কেউ ডেস্কটপ বা ল্যাপটপে দেখে তাদের কোনো অসুবিধা হবে না, কিন্তু যারা মোবাইল ফোনে তোমরা দেখবে তারা এই স্ক্রিনটা একটু বড় করে নেবে। যখন ভিডিওটা দেখবে স্ক্রিনটা একটু বড় করা যাবে হাত দিয়ে টেনে বা জুম করে, তাহলে তোমরা দেখতে পারবে। আর দ্বিতীয় যে বিষয়টা হলো যে এটা একটা আনকাট ভিডিও থাকছে, অর্থাৎ পড়ানোর সময় কোনো এডিটিং থাকছে না, সেই কারণে একটু বলতে গিয়ে সামান্য এদিক ওদিক হতে পারে, সেটা আর পরে এডিট করা হচ্ছে না, যেহেতু একটা পড়ানোর ক্লাসের একটা ফ্লেভার যাতে পাওয়া যায় সেই জন্যে সেটা একটুখানি মানিয়ে নিতে হবে। এবার আমরা চলে আসি যে শরীরের বর্ম সম্পর্কে যেটুকুনি বাকি আছে সিলেবাস অনুযায়ী সেটাই। তা শরীরের বর্ম সম্পর্কে আমরা বলেছি, এবার আমরা যেটা বলবো যে প্রাণীর চামড়া কেমন পুরু থাকে। সব প্রাণীর কিন্তু চামড়া সমান পুরু থাকে না। আমাদের যেমন চামড়া পাতলা, আমাদের থেকে কিন্তু অন্যান্য স্তন্যপায়ী প্রাণীদের চামড়া অনেক সময় অনেক পুরু হয়। তার মধ্যে সবথেকে পুরু হচ্ছে গন্ডারের চামড়া। হ্যাঁ, গন্ডারের চামড়া এতটাই পুরু যে তোমরা জানো যে তার মধ্যে দিয়ে গুলি পর্যন্ত ভেদ করে ঢোকে না। একেবারে সত্যিকারের বর্ম বলতে গেলে গন্ডারের চামড়ায় একটা বর্মের মতন ওদেরকে বাঁচিয়ে দেয়। আমাদের চামড়ার মধ্যে দিয়ে গুলি চলে যাবে, কিন্তু ওদের চামড়া দিয়ে সেটাও যাবে না। হ্যাঁ, তাহলে সবথেকে প্রাণীর চামড়ার মধ্যে গন্ডারের চামড়াই পুরু। অন্যান্য প্রাণীদের ক্ষেত্রেও পুরু চামড়া থাকে, যেমন কচ্ছপের পিঠের দিকে যে খোলটা থাকে ক্যারাপেস, সেটাও যথেষ্ট পুরু, কিন্তু অন্য অংশগুলো সফট। হ্যাঁ, আবার বাঘ, সিংহ, গরু এদের চামড়াও যথেষ্ট পুরু হয়, তাহলে কিন্তু অতটা গন্ডারের চামড়ার মতন নয়। তাহলে এই একটা বিষয় গেল।
2 নম্বর হচ্ছে চামড়ার ব্যবহার। হ্যাঁ, চামড়ার ব্যবহার প্রাচীনকাল থেকে বা যখন মানুষ সভ্য হচ্ছে, আদিম মানুষ থেকেই ব্যবহার করে। প্রথমে তারা মাংস খাওয়ার সময় প্রাণী মেরে মাংস খাচ্ছে, তার চামড়াটা ফেলে দিত, তারপরে সেটা তারা গায়ে জড়িয়ে নিত, অর্থাৎ পোশাকের মতন করে কোমরে জড়িয়ে নিত, কিছুটা লজ্জা নিবারণ করত। তা সেই সময় থেকেই চামড়া, পশুর চামড়া মানুষ ব্যবহার করছে। তারপরে কিসে ব্যবহার করেছে আর অন্যান্যর ক্ষেত্রে আমরা যদি বলি, সেটা হচ্ছে যে একসময় মানুষ চামড়া, পশুর চামড়া শুকিয়ে কাগজের মতন ব্যবহার করতো, তারপরে লিখত। তারপরে তখনকার দিনের জল আনা, রান্নাবান্না যখন করতে শিখলো মানুষ, তখন জল আনার প্রয়োজন, কিন্তু তখন ওরকম লোহার বালতি বা কোনো ধাতব বালতি টালতি আবিষ্কার করেনি। তখন মানুষ চামড়ার থলি তৈরি করতে শিখেছিল, অর্থাৎ চামড়াগুলো গাছের তন্তু দিয়ে সেলাই করে, হ্যাঁ, আবার সেলাই করার জন্যে তারা আবার ব্যবহার করতো, সূচ তো তখন ছিল না, হ্যাঁ, কোনো মাছের কাঁটা বা পশুর সরু হাড়কে সূচের মতন ব্যবহার করে সেলাই করে ব্যাগ বানাতো, হ্যাঁ, থলি বানাতো, ঠিক ব্যাগও বলা উচিত না, এবং তার মধ্যে করে জল আনতো, খাওয়ার জল বা রান্নার জল। এবং এটা কিন্তু প্রাচীনকাল কেন, আজ থেকে 100 বছর আগেও কলকাতায় এক ধরনের মানুষ ছিল, এক ধরনের পেশার মানুষ ছিল, তাদের ভিস্তি বলতো। হ্যাঁ, তা ভিস্তিদের কাজ ছিল গঙ্গা থেকে জল নিয়ে এসে বিভিন্ন বাড়িতে সাপ্লাই দেওয়া। তা সেই ভিস্তিরাও কিন্তু ওরকম চামড়ার ব্যাগে করে জল আনতো। বা ক্যালকাটা মিউনিসিপ্যাল কর্পোরেশনের ভিস্তি থাকতো কর্মচারী, তারা কী করতো, ওরকম চামড়ার ব্যাগে করে জল নিয়ে এসে রাস্তা ধুয়ে দিত। তা চামড়ার ব্যবহার এরকম আদিমকাল থেকেই হচ্ছে। তারপরে যখন মানুষ যুদ্ধ করতো বর্ষা দিয়ে, তরোয়াল দিয়ে, তখন এই গন্ডারের চামড়া দিয়ে ওরা বর্ম বানাতো, বুকের উপর একটা আচ্ছাদন বানাতো, হ্যাঁ, হাতের পায়ের উপর আচ্ছাদন বানাতো, যাতে যুদ্ধের সময় ওই তীর বা বর্ষার ফলা গায়ের মধ্যে না ঢুকে যায়। তাহলে এইভাবে এমনকি মাথার শিরস্ত্রাণও বানাতো শক্ত চামড়া দিয়ে। পরে অবশ্য লোহা টোহা যখন চলে এসেছিলো তখন সেগুলো দিয়ে বানানো হতো, কিন্তু এটা কিন্তু প্রাচীনকাল থেকেই করতো। তাহলে এইভাবে চামড়া আমরা ব্যবহার করছি। তারপরে তো তোমরা জানো যে জামা, জুতো, হ্যাঁ, তারপরে অবশ্যই এসেছিলো ওরা চামড়ার জুতো ব্যবহার করতো। হ্যাঁ, আমরা প্রাচীনকাল থেকে ভারতে আমরা দেখেছি যে যখন পারসিকরা এসছিল, তারা ওরকম চামড়ার জুতো নিয়ে এসেছিলো ভারতে, তখন মানুষ কিন্তু ভারতের মানুষ চামড়ার জুতো পরতো না, হয়তো খড়ম টরম পরতো। হ্যাঁ, সেটা তাদের দেখে আমরা আবার চামড়ার জুতো পরতে শিখেছিলাম। হ্যাঁ, তারপরে চামড়ার বহুল ব্যবহার, bag, belt, purse, vanity bag, এরকম প্রচুর কাজে চামড়া ব্যবহার করা হয়। তা দিনকে দিন দেখা গেল যে এরমভাবে পশুর চামড়া ব্যবহার করলে পশু মেরে ফেলা হচ্ছে, পশুর সংখ্যা হ্রাস পাচ্ছে। তারপরে চামড়া প্রসেসিং যখন করা হয়, চামড়া তো কাঁচা চামড়া দিয়ে তার এগুলো তৈরি হবে না, তখন দেখা যাচ্ছে সে প্রসেসিং কারখানায় সেই চামড়া ট্যান করছে বিভিন্ন রাসায়নিক দিয়ে, তখন তার দুর্গন্ধ, পচা চামড়ার দুর্গন্ধ, ট্যান করা চামড়ার দুর্গন্ধ এবং সেই রাসায়নিকগুলো, হ্যাঁ, ড্রেনের জলের মাধ্যমে নদীতে গিয়ে নদী দূষণ ঘটাচ্ছে, গন্ধ দূষণ করছে, পরিবেশ দূষণ ঘটাচ্ছে। সেই কারণে আস্তে আস্তে আমরা চামড়ার ব্যবহার কমিয়ে ফেললাম। অর্থাৎ কলকারখানা যেখানে চামড়া প্রসেসিং করা হতো সেটাই সবথেকে বেশি দুর্গন্ধ ছড়াতো বা পরিবেশ দূষণ ঘটাতো, নোংরা জল, জল দূষণ ঘটাতো ইত্যাদি করতো। সেই জন্য আমরা আস্তে আস্তে চামড়ার ব্যবহার কমিয়েছি এবং চামড়ার বিকল্প হিসাবে কাপড়ের ব্যাগ, সিনথেটিক চামড়ার ব্যাগ, জুতো এইসবগুলো বানাচ্ছি। ফলে এখন চামড়ার ব্যবহার অনেকটাই কমিয়ে দেওয়া গেছে। এবং তাতে কী হয়েছে, পশুর নিধন করা, পশু মারার সংখ্যাও কমেছে, ফলে জীবজগতে ভারসাম্য রাখতেও সুবিধা হচ্ছে। আর তারপরে পয়েন্ট দেখো, চামড়ার নিচে কি থাকে। চামড়ার নিচে একটা অ্যারিওলার কলা বলে একটা কলা থাকে, একটু উঁচু ক্লাসে এগুলো পড়বে। যে কলাটা চামড়ার নিচে যে মাংসপেশি আছে তার সাথে চামড়াটাকে আটকে দেয়। দেখবে লক্ষ্য করে যে চামড়াটা আমাদের মাংসপেশির সাথে আটকে আছে সেই কলা দিয়ে। এবং চামড়ার নিচের দিকে অবশ্যই কি থাকে, ধমনী থাকে, শিরা থাকে। তবে একটা জিনিস খেয়াল রাখবে, ধমনীটা মাংসের নিচে থাকে, কেন ধমনী আঘাত লাগলে কেটে গেলে সেটা সহজে বন্ধ করা যায় না। তাহলে চামড়ার নিচে তাহলে থাকে মূলত শিরা, রক্তজালক, নার্ভ, লসিকাবাহ ইত্যাদিগুলো থাকে। তাহলে এই হলো আমাদের শরীরের বর্ম অংশ। আর চামড়ার নিচে যে শিরা থাকে, আমাদের অনেক সময় হাতের উপরে এই শিরাগুলো আমরা দেখতে পাই। এর পরের স্লাইডে আমরা চলে যাই, সেটা হচ্ছে ত্বক কোথায় পাতলা কোথায় পুরু। এটা তোমরা জানো যে আমাদের ঠোঁটের চামড়াটা সবথেকে বা ত্বকটা সবথেকে পাতলা হয়। আবার মাথার পুরুর দিক দিয়ে দেখলে মাথার উপরে, হ্যাঁ, আমাদের মাথার খুলির উপরে একটা পুরু চামড়া আছে, যার উপরে চুল টুলগুলো তৈরি হয়। সেই চামড়াটা বাইরের আঘাতে সহজে নষ্ট হয় না, কেটে যেতে পারে। এবং আমরা যেটা মাথা ফাটা বলি সেটা কিন্তু মাথার ওই চামড়াটাই কেটে যায়। হ্যাঁ, খুলি প্রচণ্ড শক্ত, সেটা ফাটালে মানুষ আর বাঁচবে না। তাহলে এইখানে একটা শক্ত, তারপরে হাত এবং পায়ের তালুর চামড়া শক্ত। হ্যাঁ, এবং তার মধ্যে তো তোমরা জানো যে আঙুলের ডগার চামড়াগুলো একটু পাতলা, হ্যাঁ, তালুর ভিতরের দিকের চামড়াগুলোর তুলনায় অনেক মোটা হয়। আর আমাদের দেহের সবথেকে বেশি ভার পড়ে গোড়ালিতে, সেই জন্য গোড়ালির চামড়া সবথেকে মোটা। হ্যাঁ, দেহের সবথেকে মোটা চামড়া হচ্ছে গোড়ালিতে। এমনকি লক্ষ্য করে দেখবে গোড়ালির চামড়া উপর থেকে কেটে ফেললেও কিছু হয় না, ভিতরটা এতটাই মোটা হয়। আর পরের যে পয়েন্টটা দিয়েছি, কেন সব স্থানে চামড়া পুরু নয়, সমান পুরু নয় চামড়াটা। হ্যাঁ, কেন সব স্থানে সমান পুরু নয় চামড়া, তার কারণটা কি? যে অংশগুলো দিয়ে আমরা কাজ করি, যে অংশের উপরে চাপ পড়ে, সেই অংশগুলো যদি পাতলা চামড়া দিয়ে তৈরি হতো তাহলে খুব সহজে সেগুলো কেটে যেত, ছিঁড়ে যেত। হাতের চামড়া চিন্তা করে দেখো, হাতের তালুর চামড়া যদি আমাদের ওই গায়ের চামড়ার মতন হতো, হ্যাঁ, একটা লোক কোদাল চালাচ্ছে, 1 ঘন্টা কোদাল চালানোর পরে হাত রক্তাক্ত হয়ে যেত, হ্যাঁ, চামড়া ছিঁড়ে একেবারে বেরিয়ে যেত। হ্যাঁ, সেটা কিন্তু হবে না। বা আমাদের পায়ের উপরে সবথেকে বেশি ভার পড়ে, ফলে পায়ের তলার চামড়া যদি পাতলা হতো তাহলে দেখা যেত যে সেই চামড়া ফেটে যেত সহজেই। তোমরা তো নিশ্চয়ই দেখো শীতকালে সামান্য ঠান্ডা পড়লে গালের চামড়া, হাতের চামড়া, গায়ের চামড়া ফাটে যদি ঠিক মতন পরিচর্যা না করা হয়, হ্যাঁ, ক্রিম না মাখা হয়, চানের সময় তেল না মাখা হয়, হ্যাঁ, তাহলে সেবার চিন্তা করে দেখো সেই সামান্য ঠান্ডায় ওই সব চামড়া ফেটে যাচ্ছে। এমনকি যারা ভালো করে পরিচর্যা করে না তাদের ফেটে রক্তও বেরিয়ে যায়। সেখানে হাতের তলা বা পায়ের তলার চামড়া যদি ওরকম পাতলা হতো তাহলে আমরা হাঁটতেও পারতাম না, হাত দিয়ে কাজও করতে পারতাম না। তো এই কারণে এই অঞ্চলগুলোর চামড়া পুরু হয়েছে। তাহলে এই একটা বিষয়, এটা পরীক্ষায় প্রশ্নও আসে এই বিষয় নিয়ে। আর এর পরের স্লাইড চলে যায়, সেটা হচ্ছে ত্বকের উপর নিচ। হ্যাঁ, তাহলে ত্বকের উপরের কি থাকছে? ত্বকের উপরটা আমরা বলেছি মৃত কেরাটিনের স্তর, যাকে আমরা উপচর্ম বলি। হ্যাঁ, এবং ত্বকের যে উপরের স্তর এপিডার্মিস, তাতে কোনো রক্তজালক থাকে না। হ্যাঁ, ত্বকের নিচের যে স্তর থাকবে সেই স্তরে রক্তজালক থাকে, নার্ভ থাকে, লসিকাবহ থাকে, এবং তার নিচে থাকে হচ্ছে শিরা। হ্যাঁ, শিরা থেকে জালক তৈরি হয়, আবার সেই জালক মিলে ধমনী তৈরি হয়। আরও তারও নিচে আমাদের যে মেন দেহের হাড়গুলোর কাছে থাকে হচ্ছে ধমনী। তাহলে এইগুলো থাকছে, আর অবশ্যই ত্বকের নিচে মাংসপেশি থাকছে। এইবার একটা সমস্যা নিয়ে আলোচনা হবে, বইয়েও আছে যে পুড়ে গেলে ফোসকা কেন পড়ে। আমরা দেখেছি কোথাও গরম লাগলে, বেশি গরম লাগলে সেই জায়গাটা ফুলে ওঠে, জল ভরা একটা থলির মতো নয়, সেটা ফোসকা।
তাহলে যখন কোনো জায়গায় পুড়ে যায় উপরের স্তরটা দেখা যাবে যে নষ্ট হয়ে যাচ্ছে, শুকিয়ে যাচ্ছে, এবং সেই স্তরটা যদি পুরো শুকিয়ে যায় তাহলে ভিতরের স্তরগুলোতেও তাপ ছড়িয়ে পড়বে এবং ভিতরের স্তরগুলোও নষ্ট করে দেবে। তা সেটা থেকে বাঁচার জন্যে কী হয়, ত্বকের যে ভিতরের স্তর অর্থাৎ ডার্মিস অঞ্চল, সেইখান থেকে অ্যাকচুয়ালি এপিডার্মিস অঞ্চলটা পুড়তে আরম্ভ করে, শুকিয়ে যেতে আরম্ভ করে পুড়ে, তখন ডার্মিস অঞ্চল থেকে মানে নিচের স্তর থেকে জল বেরিয়ে আসে এবং এই উপরের যে শুকিয়ে যাওয়া পুড়ে যাওয়া স্তরটা আর তলার জীবন্ত ডার্মিস স্তরের মাঝে সেই জলটা জমে। জল মানে অ্যাকচুয়ালি কি, রক্তজালক থেকে জল বেরিয়ে আসছে, লসিকা বহ থেকে জল বেরিয়ে আসছে। ফলে সেই জায়গাটায় জল জমে গেলে ফোসকা পড়লো, ফুলে গেল, ফলে লাভটা কি হলো, জল একটা তাপের কুপরিবাহী পদার্থ, ফলে ওই উপর থেকে তাপ আর দেহের ভিতরে অতটা প্রবেশ করতে পারলো না। ফলশ্রুতি কি হলো, দেহের ভিতরটা আর অতটা পুড়লো না। হ্যাঁ, সেই জন্যে মানে অ্যাকচুয়ালি ফোসকা আমাদের একটা পুড়ে যাওয়া থেকে বাঁচার উপায়। ফোসকা যদি না পড়তো তাহলে দেহের ভিতরটা আরও বেশি পুড়ে যেত ওই তাপে। তাপটা তো যতক্ষণ না সেটা মানে ঠান্ডা হচ্ছে, মানে তাপ ছড়িয়ে পড়ছে পরিবেশে, ততক্ষণ তাহলে পোড়াতো দেহের ভিতরটা, ফোসকা সেটাকে আটকে দেয়। হ্যাঁ, তাহলে ফোসকা একটা উপকারও করছে তাহলে। হ্যাঁ, এবং সবসময় তোমরা ছোটরা আগুনের কাছে যাবে না, আগুনের কাছে যাওয়া মানে রান্না বান্না করার সময় বেশিরভাগ সময় এই উত্তপ্ত কড়াই বা চাটুতে হাত লেগে বা হাতা খুন্তিতে হাত লেগেই সাধারণত পড়ে। হ্যাঁ, কিন্তু তাহলেও তো এই পটকা ফাটাতে গিয়ে অনেকের হাত পুড়ে যাচ্ছে, মোমবাতি জ্বালাতে গিয়ে বা প্রদীপ জ্বালাতে গিয়ে গায়ে আগুন লেগে যাচ্ছে, এগুলো তো হতেই পারে। তাহলে সেই জন্যে আগুনের কাছ থেকে যাওয়াটা খুব ছোটরা সাবধানে যাবে বা যত সম্ভব না গেলেই হয়, বড়রাই এই কাজগুলো করবে। আর যদি কোনো কারণে পুড়ে যায় তাহলে কি করব, বা ফোসকা পড়লে কি করব? ফোসকা পড়লে অবশ্যই আমরা বরফ জলে হাতটা চুবিয়ে দেবো, তাহলে কী হবে, তাপটা ওই বরফ গলাতে লেগে যাবে, ফলে আমার দেহের ভিতরের দিকে যাবে না, ফলে ফোসকা নাও পড়তে পারে বা ফোসকা পড়লেও ভিতরটা ক্ষতি হবে না। যদি বাড়িতে বরফ না থাকে, টিউবওয়েল বা টাইম কল তো থাকবে, তার জলটা খুলে দিয়ে হ্যাঁ সেই জলের ধারা আমরা হাতে নেব। সেটাও যদি না করতে পারি, একটা গামছা ভিজিয়ে সেই পুড়ে যাওয়া জায়গাটাতে জড়িয়ে দেবো। সবথেকে ভালো হয় যদি তার মধ্যে বরফ দিয়ে জড়ানো যায় তাহলে খুব ভালো হয়। হ্যাঁ, অথবা বরফের একটা প্লাস্টিকের প্যাকেটের মধ্যে বরফ আর লবণ নিয়ে সেই প্যাকেটটা হাতটা ধুয়ে নিয়ে সেই প্যাকেটটা ওই চেপে ধরবো অনেকক্ষণ। হ্যাঁ, কেননা বরফের মধ্যে নুন মিশিয়ে নিলে বরফ আরও ঠান্ডা হয়ে যায়, ফলে জায়গাটা খুব দ্রুত ঠান্ডা হবে। আমাদের মেন লক্ষ্যটা থাকবে কি, চামড়ার ভিতরের দিকে তাপকে আমরা ঢুকতে দেবো না, বাইরে থেকে সে জল দিয়ে হোক, বরফ দিয়ে হোক, বরফ জল দিয়ে হোক, বরফ লবণ দিয়ে হোক, আমরা জায়গাটাকে ঠান্ডা করার চেষ্টা করব, তাহলে আমাদের দেহের ভিতরের দিকের ক্ষতি বেশি হবে না। এই একটা।
আর যদি বেশি পুড়ে যায় হাসপাতালে নিয়ে যেতে হবে। আর এই প্রসঙ্গে একটা জিনিস বলি, কারোর যদি গায়ে আগুন লেগে যায় কাপড় জামায়, তাহলে অবশ্যই সঙ্গে সঙ্গে কোনো কম্বল টম্বল দিয়ে চাপা দিয়ে আগুনটা নেভাতে হবে, তারপরে জল দিয়ে ধুতে হবে বা ঠান্ডা জল দিয়ে। খুব যদি পুড়ে যায় সেটাও করা যাবে না। গায়ে যদি কোনো সিনথেটিক পোশাক থাকে সেটা সঙ্গে সঙ্গে খুলে দিতে হবে, নাহলে সিনথেটিক পোশাকগুলো চামড়ায় আটকে গেলে আরও বিপদ বাড়বে। হ্যাঁ, আর যদি হাতের কাছে কম্বল না থাকে, যার গায়ে আগুন লেগেছে সে একটা উপস্থিত বুদ্ধি খাটাবে, সে মাটিতে গড়াগড়ি দেবে, তাহলেই আগুনটা নিভে যাবে। তারপরে অবশ্যই এগুলো তো থার্ড ডিগ্রি বা ফোর্থ ডিগ্রি বার্ন হয়ে যাবে, হ্যাঁ, তাহলে তখন সঙ্গে সঙ্গে হাসপাতালে নিয়ে যেতে হবে। আর অল্প স্বল্প পুড়লে ওই ফোসকা পড়ার আগে থেকেই বা পড়ার সাথে সাথেই বা ছ্যাঁকা লাগার সাথে সাথেই আমরা ওই জল টল দিয়ে আমরা বা বরফ জল দিয়ে আমরা ঠান্ডা করে জায়গাটাকে ঠান্ডা করে তারপরে অয়েন্টমেন্ট লাগাবো, ওষুধ লাগাবো। কিন্তু একটা অনেকেই ভুল করে, পুড়ে গেলে বার্নাল টার্নাল জাতীয় জিনিস লাগিয়ে দিল, হ্যাঁ, তাতে কিন্তু তাপটা থেকে গেল, তাতে আরও ক্ষতি বেশি হবে। আবার অনেকে ভয় পায় যে পুড়ে গেছে জল দিলে বোধহয় ক্ষতি হবে, একদম না, জল দিলেই বরং লাভ। হ্যাঁ, ঠান্ডা যত করা যাবে ততই কিন্তু এই পোড়াটা দেহের ভিতরে ছড়াবে না। তাহলে আমরা এই পর্যন্ত আজকে আলোচনা করলাম। এর পরের বিষয় যেগুলি রয়েছে কোচকানো আর কালো, সেখান থেকে আমরা আবার পরের ভিডিওতে আলোচনা করব। তাহলে ক্লাস 5-এ যারা 2025 সালে পড়ছে এবছর ওয়েস্ট বেঙ্গল বোর্ডে, তাদের জন্য এই আমাদের পরিবেশের ভিডিওগুলো তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক করো। তোমাদের যদি কোনো সমস্যা হয় সেটা কমেন্ট বক্সে লিখো, আমি যতটা সম্ভব উত্তর দেওয়ার চেষ্টা করব। আর এটা বন্ধুদের মধ্যে শেয়ার করো, যাতে তারাও সেই ভিডিওগুলো দেখে কিছুটা শিখতে পারে। আর অবশ্যই সাবস্ক্রাইব করো। তাহলে আজকে এই পর্যন্ত থাকলো।